হাই বন্ধুরা, আজকে আমি কি রান্না করছি তোমাদের সাথে সেটা শেয়ার করব, ঠিক আছে? চলে এসো, আমি কি রান্না করছি। আমি রান্না করছি এটা ধনেপাতা বাটা, কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন রসুন পাতা। এটা হচ্ছে রসুন পাতা দিয়ে ধনে পাতাটাকে পিষে নিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা, রসুন পাতা আর ধনে পাতা পিষে সেটাকে কালো জিরে দিয়ে স্বাদ মতো নুন দিয়ে নেড়ে নিচ্ছি, এই দেখো। আর হয়েছে ডিমের ঝোল, আর হবে ডালের বড়া। এখানে ডাল পিষা হচ্ছে, ডাল দিয়ে এই ডালের বড়া করে, আর বিচে কলা হয় জানো, যেই কলার দানা থাকে সেই কচি একদম নরম নরম সেই কলা দিয়ে একটা তরকারি করব, ঠিক আছে? তোমরা আমার সাথে দেখতে থাকো। ছোট ছোট করে ডালের বড়া করে নিচ্ছি। ডালের বড়া হয়ে গেছে। ওই বিচে কলাটা একটু হলুদ দিয়ে একটু জল গেলে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ, আলু, পাঁচ ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আজকে আমি তোমাদের দেখাচ্ছি বিচে কলা দিয়ে আলু আর এই বড়া দিয়ে কি করে রান্না করতে হয়। এখানে একটু বেগুন পোড়া করে রেখেছি, ডিম সিদ্ধ আছে, ডিমের ঝোল, ধনে পাতা বাটা, আবার একটু ডাল বেটে রেখেছি, একটু বড়া ভাজা করব। এই দানা কলাগুলোর একটু জলটা ঝরিয়ে নিলাম, একটুখানি ফুটিয়ে জল ঝরিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আবার এই কলাটাও দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেবো। আলু, পেঁয়াজ, কলা আর চিংড়ি মাছ, এটাকে একটু ঝাল ঝাল করব। দেখো কলা, আলু, চিংড়ি মাছ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুসার নুন, একটু জিরে গুঁড়ো। এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। এটা এবার একটু হবে, বেশিক্ষণ লাগবে না। কলাও একটু সিদ্ধ হয়ে গেছে, আলুর আলুও যখন নাড়ছিলাম একটু সিদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। ডালের বড়াগুলো দিয়ে দিলাম।
আমার তরকারি কমপ্লিট। তাহলে আজকে আমি কী কী রান্না করেছি দেখো। এই বিচে কলা বড়ি, আলু চিংড়ি মাছ দিয়ে একটা ঝাল, ডিম আলু দিয়ে ঝোল, ধনে পাতা বাটা, বেগুন পোড়া, দুটো ডিম সিদ্ধ করেছি খাবো। এখনও একটু ডালের বড়া করব। এটাতে একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, নুন দিয়ে এটাকে বড়া করব। গরম গরম বড়া যখন ভাজবো তারপরে ভাতটা খাবো, ঠিক আছে? আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা আমাকে একটু লাইক কমেন্ট করে দিও। ওকে বন্ধুরা, এখন আমি একটু মন্দির যাব। মন্দিরে গিয়েও তোমাদের সাথে তোমাদেরকে একটু দেখাবো। আমি এখন মন্দির যাচ্ছি, মন্দির গিয়ে তোমাদেরকে দেখাবো গোপীনাথজিকে। তারপরে এসে ডালের বড়া ভাজবো, তারপর ভাত খাবো। মন্দিরে এসে গেলাম, এক্ষুনি দেখো গোপীনাথজির দর্শন করাবো। এইবার বাড়ি চলে যাচ্ছি, গোপীনাথজির দর্শন হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আজকে আমি তোমাদের আমার রান্না আর গোপীনাথজির দর্শন করালাম। ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম।